আমার মা আমার জোর করে একটা বুইড়া বেড়ার সাথে বিয়ে দিছিল। আমি সেই জ্বালা সহ্য করতে না পাইরা আমি মানিকের সাথে আমার রিলেশন ছিল, আমি বাধ্য হয়ে পালিয়ে এসেছি।
আসলে চোখের সামনে যা দেখা যায় তা সবসময় বাস্তব হয় না। এমন কিছু গল্প থাকে যা মুখে হাসির আড়ালে কষ্টের চাদরে ঢাকা থাকে, যেটা উপর থেকে কখনোই দেখা যায় না। ঠিক এমনই একটা অতীত রয়েছে বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে থাকা সুমাইয়া রিমুর জীবনে। স্বামীকে ডিভোর্স দিয়ে দর্শক জনতার তোপের মুখে পড়েছেন সুমাইয়া রিমু। কেননা বলতে গেলে স্বামী মানিকের হাত ধরে শূন্য থেকে আজ নিজেকে তারকা বনে নিয়েছেন রিমু। কিন্তু কে এই রিমু, কি তার আসল পরিচয় এবং এত ঝড়ঝাপটা কাটিয়ে আজ কেনই বা স্বামীর হাত তিনি ছেড়ে দিলেন, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। ন্যায্য অধিকার আর একটু ভালো থাকার জন্য মানিকের হাত ধরে ঢাকায় এসেছিলেন সুমাইয়া রিমু। মানিক তার দ্বিতীয় স্বামী এবং এই মানিকের সঙ্গে ছিল তার প্রেমের সম্পর্ক। কিন্তু রিমুর পরিবার টাকার লোভে বয়স্ক এক বৃদ্ধার সঙ্গে বিবাহ দেয়, যেখানে তার জীবনের স্বপ্নগুলি ছিল চার দেয়ালে বন্দী। একটা পর্যায়ে অতিষ্ঠ হয়ে আপনজনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে মানিকের হাত ধরে পালিয়ে যায় রিমু। যে গল্পটায় মানিক ছিলেন রিমুর জীবনে এক মহানায়ক, কেননা মানিক তাকে শিখিয়েছে কি করে জীবনটাকে সুন্দর করে সাজাতে হয়। কিন্তু সেই মানিকের সঙ্গে হলো তার সম্পর্কের বিচ্ছেদ, যেটা মেনে নিতে পারছে না রিমুর শুভাকাঙ্ক্ষীরা। লক্ষ্য করলে দেখা যায় মানিককে নিয়ে বাজে মন্তব্য করায় নিজের মা এবং খালাকে যাতা ভাষায় গালিগালাজ করেছিলেন রিমু। তিনি যেখানে যাই করেছেন তার সকল ক্ষেত্রে স্বামীকে রেখেছেন সবার ঊর্ধ্বে, যেটা দেখে সবাই ভেবেছিল এই জুটির বিচ্ছেদ কখনোই হবে না। কিন্তু পরিশেষে তাই হলো যেটা কেউ আশা করেনি। তবে একটা কথা কিন্তু বলতেই হয়, রিমু যে সেলিব্রিটি হয়ে মানিকের হাত ছেড়েছেন তা কিন্তু নয়, বলতে গেলে তার অবস্থান বদলে গেছে আরও অনেক আগেই। অর্থাৎ মানিককে নিয়ে তিনি সামনে এগিয়ে এসেছেন, কিন্তু যে কোনো কারণবশত একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিংয়ে তাদের বিচ্ছেদ হয়, যেটা রিমু নিজেও বলেছেন যে বিচ্ছেদটা তাদের একটা অ্যাক্সিডেন্ট। আল্লাহ চাইলে হয়তোবা তারা কখনো আবার একসঙ্গেও থাকতে পারেন।